কুমিল্লার বুড়িচংয়ের একটি কারখানা। এখানেই এক যুবকের সাথে ঘটেছে ভয়াবহ নির্মমতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি উঠেছে, আওয়ামী লীগের মিছিলে যোগ দেওয়ায় বিএনপি সন্ত্রাসীরা কুকুর লেলিয়ে হত্যা করতে চেয়েছিল তাকে। কিন্তু অনুসন্ধান বলছে ঘটনার সত্যতা একেবারেই ভিন্ন। এ যেন এক রহস্যময় চিত্র, যেখানে মিথ্যার আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর নির্মমতা। ঘটনার তারিখ 19শে সেপ্টেম্বর 2025। স্থান কুমিল্লার বুড়িচং উপজেলার ময়নামতি ইউনিয়নের দেবপুর এলাকা। সাকুরা স্টিল মিলের সামনে 28 বছরের জয়চন্দ্র সরকারকে ঘিরে ধরে নিরাপত্তা কর্মীরা। অভিযোগ, চুরির চেষ্টা। মুহূর্তের মধ্যেই লেলিয়ে দেওয়া হয় প্রশিক্ষিত কুকুর। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন জয়। কিন্তু প্রশ্ন, এই ভিডিও কেন ছড়ানো হলো বিএনপির নামে? কেন তৈরি হলো রাজনৈতিক গল্প? অনুসন্ধানে পাওয়া গেল চাঞ্চল্যকর তথ্য। পরদিন 20 সেপ্টেম্বর dhaka ট্রিবিউন তাদের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশ করে পুরো ভিডিওটি। একই খবর ছাপে জাতীয় দৈনিক সমকাল, ইত্তেফাক ও প্রথম আলো। সবার তথ্য পর্যালোচনা করে দেখা যায় ঘটনা রাজনৈতিক নয়। চুরির সন্দেহে নিরাপত্তা কর্মী ও শ্রমিকরা মিলে জয়চন্দ্রকে কুকুর লেলিয়ে নির্যাতন করেছে। র্যাবের অভিযানে ইতোমধ্যে 3 জন নিরাপত্তা কর্মী ও শ্রমিক গ্রেপ্তার হয়েছে। মামলার তদন্ত চলছে। কিন্তু যে ভিডিওকে ঘিরে তৈরি হলো রাজনৈতিক গল্প, সেটি আসলে ছিল অপপ্রচারের ফাঁদ। একদিকে নিরপরাধের উপর কুকুর লেলানো, অন্যদিকে সেই ভিডিওকে ঘিরে রাজনৈতিক প্রোপাগান্ডা। চুরি সন্দেহে এক যুবকের উপর কুকুর লেলিয়ে নির্যাতনের ঘটনাকে বিকৃত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে, যেন ওই যুবক আওয়ামী লীগের মিছিলে যোগ দেওয়ায় বিএনপির নেতাকর্মীরা নিজেদের কুকুর লেলিয়ে দিয়েছে। অনুসন্ধানে স্পষ্ট হয়েছে ঘটনাটির সঙ্গে বিএনপি বা কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ততা নেই। এটি কেবল কুমিল্লার বুড়িচংয়ে চুরির সন্দেহে সংগঠিত একটি নির্মম নির্যাতনের ঘটনা। অতএব ভাইরাল দাবিটি সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর।